স্যার, আজকে তো কোনো মফিস টফিস পাইতেছি না স্যার, কিভাবে ধরুন?
আরে আকবর সাহেব পাইবেন না, সমস্যা নাই, টেনশন করেন না, একটু ধৈর্য ধরেন, দেখি আহেনি। এবার যেটাই বেটাই ধরে বইবেন, কথা নাই, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে স্যার। স্যার।
তো আটকানো রে আকবর সাহেব, ধরেন।
আচ্ছা, আসেন।
তারপর দেখি তার কাগজপত্র তো কিছু নাই, বোঝেনি তো, পেছনে গার্লফ্রেন্ড আছে, এই কারণে।
কাগজপাতি ছাড়া হেলমেট নাই, কিভাবে গাড়ি চালান?
হেলমেট পরলে তো স্যার বোঝেনি তো, গার্লফ্রেন্ড নিয়েছি, হেলমেট পরলে চুলমুল নষ্ট হয়ে যাবো গা।
হেলমেট পরতে হবে না, আপনি হেলমেট রাখবেন না? কি করেন আকবর সাহেব, কি করবেন আকবর সাহেব?
তাহলে কিছু করেন, এখন তো কিছু করতে হবো আপনি।
পরে স্যার আমি তো কথা
হ্যাঁ কন।
আচ্ছা বলেন, কথা বলেন।
স্যার, যাই বোঝেন, গার্লফ্রেন্ড নিয়ে যেতে টাকা তাই কিন্তু স্যার স্যার দিতে হবে।
এটা মানে আকবর সাহেবের লোক কথা কন। আকবর সাহেব দেন কি করেন যায়।
এমন কিছু নাই, একটু ধরেন।
হুম, হ্যাঁ, আমরা তো ছাড় দিছি, কি দেন?
স্যার দিচ্ছে।
ও যাক, ভালোই তো, 1000 টাকা লইছে না? হ্যাঁ হ্যাঁ। আর আকবর সাহেব কি করছেন এটা?
এ কি,
আপনি কি লইছেন?
আমি তো দেখে লই নাই স্যার।
এই তো আঙ্গ মফিজ বানায় দিয়ে গেল দুজন রে।
তাই তো।
হ্যাঁ হ্যাঁ,